অভিবাসী কিলমার ওব্রেগো গার্সিয়াকে দেশে ফেরানোর প্রশ্নে বিচার ব্যবস্থা এবং নির্বাহী বিভাগ মুখোমুখি অবস্থানে চলে গেছে, এমন মত দিয়েছেন লয়োলা ল স্কুলের অধ্যাপক জেসিকা লেভিনসন। মঙ্গলবার রয়টার্সকে এই কথা জানান তিনি। এদিকে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে দেশের মানুষ স্বস্তিতে থাকতে পারছেন না বলে মন্তব্য করেছেন মিনেসোটার ডেমোক্রেটিক গভর্নর টিম ওয়ালজ। সাবেক ভাইস প্রেসিডেন্ট প্রার্থী মনে করেন ডোনাল্ড ট্রাম্প আদালতের কোনো নির্দেশ মানবেন না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভ্রান্তি ছড়িয়ে মানুষের জীবন বিপর্যস্ত করে ফেলেছেন বলে সমালোচনা করেন মিনেসোটার ডেমোক্রেটিক গভর্নর টিম ওয়ালজ। বিদেশি পণ্যের উপর শুল্ক আরোপ নিয়ে ট্রাম্প একের পর এক উল্টোপাল্টা কথা বলেছেন বলে অভিযোগ করেন ওয়ালজ। বলেন, ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে দেশের মানুষ স্বস্তিতে থাকতে পারছেন না। আইসের অভিযানে আটক ব্যক্তিদের সঠিক পরিচয় এবং তাদের অপরাধ সম্পর্কে ডিএইচএস এর পূর্ণাঙ্গ তালিকা ও প্রতিবেদন প্রকাশ করা উচিত বলেও মনে করেন ওয়ালজ। ভুলবশত এল সালভাদরে পাঠিয়ে দেওয়া কিলমার ওব্রেগো গার্সিয়াকে দেশে ফিরিয়ে আনতে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই বলেও জানান তিনি। ডোনাল্ড ট্রাম্প আদালতের আদেশ মানতে রাজি নন জানিয়ে টিম ওয়ালজ বলেন, আদালতের নির্দেশ আমলে না এনেই ট্রাম্প প্রশাসন বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছে। এদিকে ভুলবশত এল সালভাদরে পাঠিয়ে দেওয়া কিলমার ওব্রেগো গার্সিয়াকে দেশে ফিরিয়ে আনতে ট্রাম্প প্রশাসনের যথাযথ উদ্যোগের অভাবকে প্রশ্ন করেছেন ইউএস ডিস্ট্রিক্ট জাজ পাওলা সিনিজ। যদিও এ কারণে ফেডারেল সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেননি তিনি। লয়োলা ল স্কুলের অধ্যাপক জেসিকা লেভিনসন জানান, এল সালভাদরের নাগরিক গার্সিয়াকে দেশে ফিরিয়ে আনাকে কেন্দ্র করে দেশের বিচার ব্যবস্থা এবং নির্বাহী বিভাগের মধ্যে মুখোমুখি অবস্থান দেখা যাচ্ছে। লেভিনসন আরও বলেন, ওব্রেগো গার্সিয়াকে দেশে ফিরিয়ে আনতে সহযোগিতা করার আদেশ বিষয়ে ডিস্ট্রিক্ট জাজ পাওলা সিনিজ বিস্তারিত জানতে চেয়েছেন। গার্সিয়া বিষয়ে পর্যাপ্ত তথ্য না পেলে ফেডারেল বিচারকরা আরও কঠোর আদেশের পথে হাঁটবেন বলেও মনে করেন তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।